হে গাইস, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো, সুস্থ এবং সাবধানে আছো। আমি হাবু, আমিও ভালো আছি। আমার চ্যানেল Habu foodel-এ তোমাদের স্বাগতম। আজকে আমি খাচ্ছি নানপুরি আর ঘুগনি। খাওয়াটা স্টার্ট করি। হেভি খেতে ভালো হয়েছে, মোটা মোটা, একটা না 8 টাকা করে পিস। আমি খেতে থাকি আর তোমরা দেখতে থাকো। এই দুটো নানপুরি খেয়ে সারাদিন থাকতে হবে। আর একটা কথা বলছি, যাদের ইছাপুরে বাড়ি, নবাবগঞ্জে তোমরা যাবে, একটা বটোরার দোকান আছে, 10 টাকা করে পিস, খেতে খুবই সুস্বাদু। তোমরা গিয়ে খেয়েও খুবই ভালো লাগবে, তোমরাও খাবে আর বাড়ির জন্য নিয়ে আসবে। ওখানে না বাটারা এক একটা 10 টাকা, 10 টাকা করে পিস। এই আবার মুখে দিলাম।
ঘুগনিটা লুক এইরকম। লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। এখনও Habu foodel চ্যানেলটাকে যারা তোমরা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমরা কি আমার এই খাওয়ার ভিডিও দেখতে চাও? অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করো। Tata, good bye. খাওয়া শেষ হয়ে গেছে, এখানে শেষ করব। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। পরে খাওয়ার ভিডিও দেখার জন্য তোমরা অপেক্ষা করতে থাকো।